সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড়ের ঐতিহাসিক শিলাদেবীর ঘাট। প্রিয় বন্ধুরা, এটা শিবগঞ্জ মহাস্থানগড় পাকা রাস্তা, খুবই সুন্দর এই রাস্তা। আর এই রাস্তার পাশেই একটি সুন্দর গেট। এই গেট দিয়ে যেতে হয় করতোয়া নদীর পার শিলাদেবীর ঘাটে। এই গেট থেকে পায়ে হেঁটে একটু দূরে গেলেই সেই করতোয়া নদী, আর ওই করতোয়া নদীর পাড়েই শিলাদেবীর ঘাট। প্রাচীন বাংলার পূর্ণনগরের রাজধানী মহাস্থানগড়। আর এই মহাস্থানগড়ে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী নিদর্শন। বন্ধুরা, এখন জানাবো এই শিলাদেবী ঘাটের ইতিহাস। শিলাদেবীর ঘাট বগুড়া জেলার মহাস্থানগড় থেকে প্রায় দুইশো মিটার পূর্বে করতোয়া নদীতে অবস্থিত। এই ঘাটের মূল অবস্থান মহাস্থানগড়ের বৈরাগী ভিটার বিপরীতের দিকে। শিলাদেবীর ঘাটের অবস্থান শিবগঞ্জ বগুড়া, যার অংশ করতোয়া নদী। বন্ধুরা, এক কৃষক ভাইকে এখানে নামাজ পড়তে দেখছি। দেখুন, ইচ্ছা থাকলে মাঠের ক্ষেতেও নামাজ পড়া যায়। এই দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। স্থানীয় কাহিনী অনুযায়ী শিলাদেবী ছিলেন মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা পরশুরামের বোন বা ভগ্নী। বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই স্থানটি দেখুন, সুন্দর সোনালি ধান ক্ষেত দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা, অপূর্ব। এখন আমরা মূল শিলাদেবীর ঘাটে চলে আসলাম। খুবই সুন্দর এই এলাকাটি। মুসলিম সাধক শাহ সুলতান বলখি মাহি সাওয়ার কর্তৃক রাজা পরশুরাম পরাজিত হবার পর শিলাদেবী করতোয়া নদীর এই স্থানে জলে ডুবে আত্মহুতি দেন। এরপর থেকে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা এই স্থানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে এবং বারো বছর পর পর পৌষ নারায়ণী স্নানের উদ্দেশ্যে এই স্থানে যোগ দিয়ে থাকেন। দেশে এবং দেশের বাইরের অনেকেই এই স্নান উৎসবে অংশ নিতে করতোয়া নদীর তীরে আসেন। অন্য এক জনশ্রুতি মতে স্থানটি একসময় নৌপথে আমদানি করা পাথর খালাস ও স্তূপীকৃত করে রাখার জন্য ব্যবহৃত হতো বলে কালক্রমে এর নাম হয় শিলাদ্বীপ, এবং যার বিকৃত রূপ সম্ভবত শিলাদেবী এবং শিলাদেবীর ঘাট।
প্রিয় বন্ধুরা, ইতিহাস ঐতিহ্য যাই হোক, এই এলাকাটি খুবই সুন্দর। করতোয়া নদীর প্রাকৃতিক সৌন্দর্য মোহনিত করে তুলছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই জায়গাটার নাম কি?
এটা হলো শিলাদেবীর ঘাট।
শিলাদেবীর ঘাট। আর পাশ দিয়ে যে বয়ে গেছে এই নদীটার নাম কি?
এই নদীটা হলো করতোয়া নদী।
করতোয়া নদী। আর এটা কোন উপজেলার ভিতরে?
এটা হলো শিবগঞ্জ উপজেলার ভিতরে, বগুড়া জেলার।
আচ্ছা ভাইয়া, খুবই সুন্দর। এই এই জায়গায় দর্শনীয় স্থানে এসে খুবই ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই। আচ্ছা, আসবেন আপনারা এবং ফ্যামিলি সহ আসবেন আমাদের এলাকায়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, প্রসিদ্ধ এই স্থানটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এখন ধীরে ধীরে মহাস্থানের এই ঐতিহাসিক শিলাদেবীর ঘাট থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।